Everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে দেখাবো তোমাদের খুব তাড়াতাড়ি কীভাবে ঘরে মিক্সিতে করে তোমরা খুব তাড়াতাড়ি ঘি বানিয়ে নিতে পারবে, ঠিক আছে? আর আগেকার দিনের যে প্রসেস, ওই হাতে করে মাখন ফাটিয়ে, ওটা কি বলো তো খুব ঝঞ্ঝাটের কাজ, কিন্তু এখন একদম কম সময়ের মধ্যে যত বেশি তোমাদের কাছে মালাই স্টক থাকুক না কেন, খুব তাড়াতাড়ি তোমরা কী করে বানিয়ে নেবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে? ফ্রিজ থেকে কমসে কম 1 ঘন্টা আগে তোমরা ওটা মালাইটা বের করে রাখবে। তারপরে একটা মিক্সিং জারে মালাই কিছুটা দিয়ে, কিছুটা জল দিয়ে কিছুটা ফেটিয়ে নেবে। যেমন আমি প্রসেস দেখিয়েছি সেম প্রসেস করবে। যদি মনে হয় একবার ফেটানোর পরে জলটা একটুখানি কম আছে, তাহলে আরও একবার জল দেবে। জল দেওয়ানোর পরে আরও একবার ঘুরিয়ে নেবে। বুঝতেই পারবে উপরে একদম মালাইটা চলে আসবে আর নিচের যে অংশটা, যেটা দুধটা, ওটা আলাদা হয়ে যাবে। তখনই ওটা বুঝতে পারবে। ওটা সেপারেট করে নিয়ে বাকিটা ওটা ফেলে দেবে। ওটা তো আর কোনো ইউজ হয় না, অনেক দিন ধরে যেহেতু মালাইটা আমরা স্টোর করি, সুতরাং ওটা আমাদের লাগে না। আরেকটা কথা, তোমাদের যদি ফ্রিজে তোমরা ফ্রিজারে মালাই রাখো, তাহলে কিন্তু মালাইটা আগের দিন রাত্রে ফ্রিজে নামিয়ে রাখবে, ঠিক আছে? এবার একসঙ্গে মালাইটা একাট্টা হয়ে গেলে যে দুধটা আরও একটুখানি দেখবে নিচে জমে যাবে, ওটাকে ফেলে দেওয়ার পরে মালাইটাকে এবার গ্যাসে বসিয়ে দেবে। একদম গ্যাসটা সিম করে রাখবে, একদম বাড়ানোর দরকার নেই। গ্যাসটা সিম করে রাখলেই ঘিটা না খুব ভালো করে ধীরে ধীরে আস্তে আস্তে হবে। 20 মিনিট পরে দেখবে উপরে না এরকম আস্তে আস্তে ঝাঁক হতে শুরু করবে। এই ঝাঁকটা যতক্ষণ না অবধি মিটে যায় ততক্ষণ অবধি গ্যাসটা একদম সিমে করেই গ্যাসটা জ্বালিয়ে রাখবে। মোটামুটি মিটে গেছে, ঘি হয়ে গেছে রেডি। গ্যাসটা বন্ধ করে দিয়ে কিছুক্ষণ ঠান্ডা করতে দেবে, তারপরে ঘিটা কন্টেনারে ভরবে। তোমরা যদি কাঁচের জারে ঘিটা রাখো তাহলে কিন্তু অনেক দিন অবধি ঘিটা ভালো থাকবে। তোমরা কিন্তু এই ঘিটা একটু কম করেও মারতে পারো। যদি বেশি করে একটুখানি ঘিটা ভালো করে কড়া পাকে মারো তাহলে ঘিটা অনেক দিন অবধি ভালো থাকে, গন্ধ করে না। কিন্তু যদি ঘিটা একটু সাদা সাদা ভাব থাকে না, তাহলে ঘিটা খুব তাড়াতাড়ি স্মেল চলে আসে। এবারে তোমরা যেটা পছন্দ করো সেটাই করবে। এখানে যতটা ঘিটা ডার্ক কালার লাগছে অতটা ডার্ক কালার কিন্তু লাগবে না ঠান্ডা হয়ে যাওয়ার পরে। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Thank you.